চলো দা, ঠিক আছে, কোনো ব্যাপার না দা, ঠিক আছে ঠিক আছে, চলো, কোনো ব্যাপার না।
পয়সা দিতে হতো, এটা নিলি ভালো হতো।
দাদা বস, চলো ভাই, আর কি আছে দেখ, প্রাইস দেখ, প্রাইস ঠিক আছে দেখ, ঠিক আছে, এইসব প্রাইস বাদবে। কি নিবি বলেন তে, কি নিবেন তে?
হ্যাঁ নেবো তো, যা নেবো তা তো দেবে না।
34 নম্বর নেবো, 34 নম্বর আমরা, 34 নম্বর, 36 নম্বর ভাই, 36 নম্বর টিভি দেখি, টিভি আছে তো ভাই, স্ক্রিন আগে ধরে।
হ্যাঁ বাঁধবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6, এই সোজা মারতে হবে, ঠিক আছে, পুরো এই সোজা গুলির মতন এই সোজা। ও দা, ও কাকা এদিকে আসো, কত করে? হ্যাঁ 2 বোট দাও তোমাকে, এই মার ভাই, 36 ঠিক আছে, এই সোজা কোনো মাল এইভাবে ঢুকে যায়, ঠিক আছে, 6খানাই পুরো। এই যে ওই দেখ টিভি, এলসিডি টিভি, ঠিক আছে, স্মার্ট টিভি,
হ্যাঁ
ওটা বাড়ি নিয়ে বসতে আমি, যা।
কত হয়েছে?
5 8 2 7, 7 4 13, 13 8 4 17, 18, 19 ইঞ্চি।
19।
19 আছে কিছু কাকা, এটা তো আমার আটটা মারি, তো আমাদের আমি মারি।
18 আছে।
তা অবশ্যই মারিস না ভাই, আমি বলছি দেখ 36 টাইম মারবো, ঠিক আছে,
আরে
এখনো খালি গোছায় রাখলাম।
ঠিক আছে, 36 টাইম মারবো দেখ। কাকা বলছো কাকা, কাকা ই গেছে বেকাইয়া। তা বস বাদবে কি ভাই মারলি? কাকা কি গেল কাকা, এই যে 3, তা বস
মারতে থাকলাম, আমি হিসাব করে দিচ্ছি। 3।
এখান থেকে মারবার, এখান থেকে মার।
ও ঠিক আছে,
4 আর 3 আর 4 আছে,
ভালো তো। 3 3 6 1 7।
4 6 7। তারপর ভাই বুক বুক করতেছে, একটা প্রাইজ হবে না ভাই আজকে। 7 8 4 11।
আয় আয় 11।
টাকা চলাইছো নাকি?
18 ফেল, 18
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তারা আসবে।
কত হলো কাকা?
কি
6 8 6 12, 3 6 7 4 11 আর 2 13।
কি
আর কত লাগবে? দেখ প্রেস কি আছে?
5 হলে একটা হবে।
5-এ।
18-তে, 18-তে আছে তাই।
5 হলে হবে।
তারপর ভাই 5 তোমার,
5।
ও মা লস হয়ে গেল তো।
কত?
ইস
15-তে নেই কিছু।
6 8 2 8, 8 8 9, 9 4 13, 13 14।
ইস রে,
আমার তো একের জন্যই মার খেয়ে গেল।
আটা খেলবি
না আর খেলো, ভালো লাগে না।
তো অন্য কোনো খেলা নাই দেখি আর। এই ঠিক আছে, এই ভিডিওটা আপলোড দেবো একটু। না কাকা তুমি টিভিটা দিলে না, ঠিক না এটা কাকা।
তাহলে নেবো, টিভি নেবো,
এই কটা? 6।
6 6 36
একেবারে ওখানে 600 ছটাই একবারে ফেলে দেবো। আর এখান থেকে নিয়ে
কাকা, এই ফেললাম না কাকা, কাকা ও কাকা এই ফেললাম না, 6 6 6 6। হ্যাঁ বলি খবর দিবা তো কাকা।
আরে কপাল কি আজকে আমাকে দুঃখ তাপস ভাই। ওইদিকে সিগারেট লাভ করলেই বেলুনি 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 বাদ দাও। ও আমার এই এটা পাইছি, এটা পাইছি, ঠিক আছে, এটা এই মালটা পাইছি। ওই ফেলে গ্লাস ফেলে ভাই সাঁতার। এ ভাই এই দেখ, এই দেখ, প্রায় এই প্রাইস না জানা, প্রাইস নিতে 36, 36টা, 36টা আর ওই 6টা না সহজে বাদে না। দেখো 6ও কিন্তু আছে একটা। দাদা বস,
ওই যে বলতে বলতে হয়েছে।
বাবা
এই দুটো গেছে নিয়ে গেছে তাই তো, দুটো 6 6 টাকা 7।
একটা হয়েছে
মারো মারো মারো,
চল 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 চল। হ্যাঁ
11।
এবার তিনি ফেলতে পারলে হবে,
দেখি তিনে ফেলো, তিনে
তিনি ফেলতে হবে,
তিনি ফেলো, ওই সাইড ফেলো, ওই সাইড ফেলো, ওই সাইড ফেলো।
না দেখি উনি হুনোর মতন খেলুক না।
এই তোমাকেই তো লাখ, তোমাকেই তো লাখ ভাই।
দেখি দেখি
কি বলতো ভাই জানিস তো তাপস? এই কাকা
আরে প্রাইস যেরকমই হোক পুরস্কার তো।
এই দেখ ভাই, মেয়ে মানুষ মেয়েকে জানিস ভগবানে, ভগবানের কাছে এটা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
না বৌদি তোমার ইয়ে গেল
আরে উইনার উইনার উইনার, পুরস্কারের দাম আছে। কি?
কাকা, লাভ হয়ে গেছে কিন্তু বৌদির লাভ হয়ে গেছে, বাড়িতে আর সিঁড়ি কেনা লাগবে না।
হ্যাঁ যাও। হ্যাঁ আরে যতবার আসলাম ততবার মনে পড়বে যে এইখানে পাইছিলাম। কি?
তাপস ভাই চল একটা শুট করে হালকা করে আয়, শুট করে হালকা করে দেখি কি বলতো। সত্যি বিরাট বিরাট, ঠিক আছে, বিশাল, একেবারে পুরো সব ছবি তোলা হয়ে যাবে। ব্যাগ কিনবি তারপর কাকিমার জন্য ব্যাগ কিনবি, কাকিমার জন্য সব ভিডিও সব পুরো চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখ, এই দেখ, এনে যেগুলো কথা, এনে কথা বলতেছি এগুলো সব বন্ধ করে দাও। আর জেনে অনেক খেলা খেললাম না, ওইগুলো খোলা রাখবে কিন্তু। তো সিগারেট খাওয়া সার্বদারা উঠবে কালকে।
এ সিগারেট প্যাকেট কই?
ইয়ে সিগারেট দিয়ে আসিস?
হ্যাঁ পাগল নাকি?
আর আমার পকেটে আছে, টেনশন নিস না, তোর তাড়াতাড়ি দিতে পারি আমি।
না না ওইটাই আমাদের লাভ।
লাভ না ভাই, 70 70 টাকা গেছে, তুমি চুপ করে দাও। এই দেখো কি সব জিনিসপত্র এখানে।
এ খিদে খিদে লাগবে রে।
এ ভাই ফ্যান কিনবি? দেখ ফ্যান, এদিকে ফ্যান, ফ্যান কিনবি? ওই দেখ ফ্যান, ওই দেখ ফ্যান, সব খাওয়াবো। ওই দেখ ফুচকা, ফুচকা ঠিলে দেখছিস, ফুচকা ঠিলে বৌদিটা বেশি দেখছিস তাই।
ফুচকা খাওয়া 10 টাকা
হ্যাঁ সব খাওয়াবো, তো ফুচকা দেখবি ঠিক আছে। আর ভিডিও শুট হবে এরকম, এরকম ভিডিও শুট হবে, আর ভিডিওগুলো আপলোড হবে কালকে।
দিয়ে দিন শোন।
লেডিস ফার্স্ট, ঠিক আছে, কিরা ফার্স্ট? Ladies first, gents.
উঠবো।
কত কত উঠবো? হ্যাঁ কি তোমার না, তুমি দাঁড়াইছো মানে
আরে আমরা কোনো বাচ্চা আছি তো।
কাকা, তোমরা তোমার না,
বললাম তো।
আমি তোমার নাকি তুমি দাঁড়াইছো?
এই আমি কি বলছি, খেয়ে নি মারা।
বল কি খাবে? চল চল, ঘুগনি ঘুগনি খাবো না ভাই, ঘুগনি খালি মাল খাচ্ছি, ঘুগনি বমি যাবে কিন্তু ভাই। ফলকে চাষি, ফলকে চাষি যাচ্ছে। তারপর সুটটা যে হবে না, দাঁড়া বাড়া করে নিয়ে আগে ভালো তো কোথায়।
এই নাকরদোলায় উঠবি?
হ্যাঁ ভাই, মাঝে হলে হচ্ছে বমি করে দেবো ভাই, বমি করে দেবো সব সুপ, আমি বিয়ার মাথা ঘুরোই ভাই।
নাকরদোলায় উঠবি?
ইনা ডায়লগটা আমার কাছে, কিন্তু ডায়লগটা আমি কালকে ছাড়বো ইউটিউবে, এটা আমার না, আমি বললাম এটা তোমার তা ঠিক আছে। এই দেখো ভাই, 100 টাকা আছে পকেটে। তারপর আসো ভাই, একটু এই জায়গা একটু চেক করে নি, এই জায়গাটা একটু কব দেখ। চ আগে চ। তোমার সেদিকে এদিকে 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 এদিকে। কত ও ওঠা যাবে, ওঠা যাবে আমাকে? হ্যাঁ কি না, আমরা এখন বয়স হয়েছে, তুমি বলো, এখনো বিয়ে করি নেই। হ্যাঁ এটা ঠিক না কিন্তু, এটা ঠিক না। এবার একটু ওইদিকে একটু মজা চাই ভিডিও করবো, আমি ভিডিও আমরা লোকে ফানি করবো না কমেন্ট I দেখ দা, দেখে তো কি আর বাবা। ওই দেখ লাল পরি লাল পরি লাল পরি লাল পরি। ভাই আগে আগে আমি বলে তুমি ভিডিও করানিস তো, এই ভিডিওটা পারফেক্ট, এটা 6 mm এটা পারফেক্ট, ঠিক আছে।
পাড়া খিদে লেগেছে আমার।
এটা পুরো বোর্ড আসছে, 1 mm ঠিক আছে, একটু ইয়ে আসছিল।
এই খিদে লেগেছে।
খিদে লাগছে, খাই না? দুধ খাবি? দুধ খাবি?
খাবো।
চ।